হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা খেলবো GTA 5 yes mobile দিয়ে। দেখতে পাচ্ছ তোমরা গেমে প্রবেশ করে গেলাম এবং এই গেমের লেভেলটা সিলেক্ট করে নেই। আমরা খেলবো 5 লেভেল। এই গেমে আলাদা আলাদা লেভেল দেখতে পাওয়া যায় এবং গেমটা খেলতে খুবই ভালো লাগে। এখন গেমটা স্টার্ট করে দিলাম। গেমটা এখন চলে আসলো, দেখতে পাচ্ছ আমি মিনিস্টারের মেয়েকে কিডন্যাপ করেছি এবং তার কাছ থেকে জরিমানা মানে টাকা চাওয়ার জন্য কল করব তাকে।
Hello, Prime Minister.
মিনিস্টারকে কল করলাম এবং তার মেয়ে আমার কাছে আসে এই কথাটা বলে তার কাছ থেকে টাকা নেওয়ার জন্য এখন যাব।
I will kill you.
তোমরা দেখতেই পাচ্ছ গেমটা আসলে অসাধারণ, graphics quality এবং Sound সব কিছুই অনেক ভালো।
You talk to him.
তার মেয়ে আমার কাছে আছে এই কথা তাকে বললাম এবং সে টাকা দেওয়ার জন্য রাজি হয়ে গেল। এখন টাকা নেওয়ার জন্য তার কাছে আমরা যাচ্ছি, গাড়ি নিয়ে যাচ্ছি। আর আগের ভিডিওতে আমি খেলেছি GTA 5 mobile দিয়ে কিভাবে তোমরা খেলবে সেটা দেওয়া আছে। আগের ভিডিওর লিঙ্ক আমার ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, আগের ভিডিও তোমরা দেখে আসো, অবশ্যই ভালো লাগবে। আর কারা কারা রোজা আছো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, আমি দেখতে চাই কে কে রোজা আছে। সবাই আশা করি সবাই কমেন্ট করবেন। এখন যাচ্ছি মিনিস্টারের কাছে টাকা নেওয়ার জন্য। তার মেয়ে কিন্তু আমার গাড়িতেই বসে আছে। আর আমি কি ধরনের গেম খেলবো অবশ্যই কমেন্ট করে বলবে, আমি সেই হিসাবে গেম খেলার ট্রাই করব। এখন যাচ্ছি মিনিস্টারের কাছে, তার মেয়েকে দিব এবং টাকা নিব। এই গাড়িটা এখানে একটু ধাক্কা লাগলো, আমি একটু পিছে নিয়ে আবার সামনে দিকে অগ্রসর হলাম। তোমরা দেখতে পাচ্ছ গ্রাফিক্স কোয়ালিটি কিন্তু এই গেমের অনেক ভালো। আর বাংলাদেশি গেম আমি ট্রাই করব, বাংলাদেশি অনেক গেম লঞ্চ হয়ে গেছে। এই তো চলে আসলাম। এখানে গাড়িটা থামাতে হবে এবং ওর মেয়েকে দিয়ে দিলাম। দেওয়ার আগে প্রথমে আমি টাকা নিব, তারপর ওর মেয়েকে দিব।
Daughter. Give her
টাকা নিয়ে রেডি করে রেখেছে,
Don't worry, she's fine. Just give her and then we will release her.
দেখতেই পাচ্ছ। আর টাকাটা পেয়ে গেলাম এবং ওর মেয়েকে আমরা মুক্ত করে দিলাম।
Dad, Dad.
বাবা আর তার সন্তান একসাথে খুব ভালোভাবে থাকবে এবং গেমটা শেষ হয়ে গেল। আর গেমটার কিভাবে তোমরা ডাউনলোড করতে পারবে, গেমটা হচ্ছে প্লে স্টোর থেকে এই গেমের নামটা দিয়ে দিলাম।